আহিলে শীত করতেছে, আহিলে শীত করতেছে। বাইরে কি হয় আহিল?
বাইরে ঠান্ডা হতেছে,
হাদা পড়তেছে। আর কি হচ্ছে?
পানি পড়তেছে,
পানি পড়তেছে। পানি না বাবা, বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে,
হ্যাঁ, বাইরে কি পড়ে?
বাইরে চলতেছে,
বৃষ্টি পড়তেছে। তোমার এত শীত করতেছে, তুমি ফ্যানটা কেন চালাইছো? কেন ফ্যান চালাইছো তুমি? তোমার না ঠান্ডা লাগতেছে, মানে শীত করতেছে, তাহলে কেন তুমি ফ্যান চালাইছো?
আমি তো ফ্যান ছেড়ে দেবো।
ওটাও ছেড়ে দেবো। তা এটা কেমন ঠান্ডা? তুমি দেখছো যে আম্মুর ঠান্ডা লাগছে?
আমি আবার ঠান্ডা আছে।
হ্যাঁ, তোমার ঠান্ডা লাগছে, আম্মুর ঠান্ডা লাগছে, তুমি বোঝো? হ্যাঁ, তাতে গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, সত্য করে লালি, আমার সোনাটা ঠান্ডা লাগছে গো, আমার ঠান্ডা লাগছে গো।
আমার ঠান্ডা
কোথায় ঠান্ডা লাগছে তোমার? তোমার কি আকের তো পানি পড়তেছে? কই দেখি, না আকের তো পানি পড়তেছে না তো।
শেষ, একটা পানি শেষ।
হ্যাঁ, আকের তো পানি শেষ। আহিল, তোমার কি ঝুমু আন্টির কথা মনে পড়ে? আর কার কথা মনে পড়ে? আয়ন ভাইয়ের কথা মনে পড়ে? আর কার কথা মনে পড়ে? চাচুর কথা মনে পড়ে? হ্যাঁ, চাচু কই?
চাচু কাছে গেছে।
ঝুমু আন্টি কোথায়?
তোমার গাড়িতে, তোমার গাড়িটা আর গাড়ি, তোমার গাড়িতে গাড়িতে এসেছে,
ঝুমু আন্টি কোথায় গেছে?
তোমার গাড়িতে এসেছে।
কোথায় গেছে গাড়িতে?
চাচু গাড়িতে যাবে।
পড়তেছে বাইরে?
বাইরে চাচু কাজে নেই,
বাইরে কি হচ্ছে?
বাইরে বৃষ্টি হতেছে।
বৃষ্টি। এই যে আমার বাবাতে বুঝে গেছে। আমরা ঝুমু আন্টি কোথায়?
তোমার আমার গাড়িতে যাবো।
ঝুমু আন্টি আমরা গাড়িতে, ঝুমু আন্টি বাসায় ঘুমায়। আয়ন বা ঘুমায়।
আকু সাথে
চাচু কাজে গেছে। আহিলের ঝুমু আন্টির কথা মনে পড়ে?
আন্টি
ওলে বাবালে, কত মনে পড়ে। আন্টিকে ভালোবাসো?
আন্টিকে বাবু পাশ।
কত ভালোবাসো? ঝুমু আন্টিরে আহিল কত ভালোবাসে? অনেক ভালোবাসে। আয়ন ভাইরে অনেক ভালোবাসে।
কাকা
না, এটা কাকা।
কমন
হ্যাঁ, আয়ন ভাইরে অনেক ভালোবাসে। চাচুরে অনেক ভালোবাসে,
বসে।
অনেক ভালোবাসে বলে বাবালে।
আন্টিকে বাবু পাশে,
আন্টিকেও ভালোবাসে,
বাইকে বাবু পাশে।
ভাইয়াকেও ভালোবাসে। আন্টিরে টুম্মা দিয়ে দাও।
ওলে বাবালে, শোন বাবা, আয়ন ভাইরা টুম্মা দিয়ে দাও। ওলে বাবালে, চাচুরে টুম্মা দিয়ে দাও। বলে চাচু আসসালামু আলাইকুম।
টাটা ছাগো।
ওলে মা জানতে রে, ওলে চাচুরে মিস করো।
টাটা মিস করতেছি।
ওলে বাবালে, চাচুরে মিস করতে। শোন না বাবা, শোন না, আমরা চাচুরে আসতে বলবো, ঠিক আছে? বলে তা তো বেশ।
টাটা বেশ।
চাচু ভালো থাকো, আন্টি ভালো থাকো, সুখে থাকো।
টাটা ভালো থাকো, আন্টি ভালো থাকো, সুখী থাকো।